একজন সাংবাদিকের কাজ হলো সমাজের প্রকৃত চিত্র তুলে ধরা। সেজন্য গণমাধ্যমকে বলা হয় সমাজের দর্পণ। এই দর্পণে প্রতিবিম্বিত হয় সমাজের প্রতিচিত্র। অন্যায়, অবিচার, অনিয়ম, অব্যবস্থাপনা, নিগ্রহ, শোষণ, বঞ্চনা, নির্যাতন, নিপীড়ন, লুটতরাজ, মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে একজন সাংবাদিককে সোচ্চার থাকতে হয় সব সময়। ক্ষমতাসীনদের রক্তচক্ষুকে উপেক্ষা করে সাহসিকতার সঙ্গে এগিয়ে যেতে হয়। সাংবাদিকদের কাজে থাকে সুন্দর আর সত্য তুলে ধরার উন্মাদনা। আমরা স্বাধীন সাংবাদিকতার কথা বলি, কেন বলি? স্বাধীন সাংবাদিকতা হচ্ছে গণতন্ত্রের মূল স্তম্ভ। কিন্তু আজকে এটি নানামুখী একটা চ্যালেঞ্জের মুখোমুখি। কিছু ক্ষমতাসীন ক্ষমতা কিছু হচ্ছে ক্ষমতাসীন এবং ক্ষমতাশালীদের দ্বারা সৃষ্ট, আর কিছু মালিকদের দ্বারা সৃষ্ট, বাকিটা আমাদের নিজেদের কারণে। রাজনৈতিক, অর্থনৈতিক, আইনি এবং সূর্যমুখী অর্থাৎ ক্ষমতামুখী সাংবাদিকতা সাংবাদিকদের স্বাধীনভাবে কাজ করতে দেওয়ার জন্য একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। আজকে এত বেশি সুবিধাবাদী সাংবাদিকদের জন্ম হয়েছে, সাংবাদিকতার মর্যাদাকে তারা ম্লান করে দিচ্ছে। আমরা সাংবাদিকের জন্য একটি নিরাপদ, স্বাধীন পরিবেশ তৈরি করার আহ্বান জানাবো। সাংবাদিকের সুরক্ষার জন্য দেখবেন কোনো আইন নেই। এই যখন অবস্থা, তখন সাংবাদিকদের একটা অংশ আজকে সেলফ সেন্সরশিপে চলে গিয়ে নিজেদেরকে রক্ষা করার চেষ্টায় ব্যর্থ। বিশেষ করে বিগত ফেসিবাদী আমলে এটার বহুল প্রচলন দেখেছে, আবার সেলফ সেন্সরশিপটা নতুন করে সবাইকে পরিচয় করিয়ে দিয়েছিল বিগত ফেসিস্ট সরকার। যার কারণে আজকে অনুসন্ধানী সাংবাদিক প্রায় বন্ধ আছে। আমরা এখনো মুক্তভাবে লিখতে পারছি না। কেন? ফেসিস্ট সরকারের সময় যে কালা কানুনগুলো করা হয়েছিল, এই কালা কানুনগুলো এখনো বহাল আছে। আমাদের সাংবাদিকদের মধ্যে ভয়, লিখতে গিয়ে আবার ওই আইনে না আমরা ধরা পড়ি। যার কারণে আমরা আজকের সমাবেশে বিশেষ করে অনুরোধ জানাবো যে এসব কালো কানুনগুলো যেন অবিলম্বে বাতিল করা হয় এবং সাংবাদিকদের সুরক্ষার জন্য যেন একটা আইন তৈরি করার ব্যবস্থা নেওয়া হয়।
বাংলাদেশ সাংবাদিকদের বা গণমাধ্যমের সামনে যে কয়টি চ্যালেঞ্জ, তার অন্যতম হচ্ছে এই পেশার স্বাধীনতা। গণমাধ্যমের স্বাধীনতা না থাকলে সত্য তুলে ধরা যায় না, আর সত্য লেখা না গেলে, বলা না গেলে, তুলে ধরা না গেলে তাহলে বিশ্বাসযোগ্যতা থাকে না। বিশ্বাসযোগ্যতা না থাকলে পাঠক বা দর্শক সেটাকে প্রত্যাখ্যান করে। আজকে আমাদের সেই বিশ্বাসের জায়গাটি তৈরি করা দরকার, যেটা ফ্যাসিস্ট সরকারের সময় পুরোপুরি নষ্ট করে ফেলা হয়েছিল। কারণ সে সময় সাংবাদিকতা করা যেত না। সাংবাদিকতা করা যেত ততটুকু যতটুকু সরকারের পক্ষে যায় সেটুকু। আয়নাঘর নিয়ে সেদিন আমরা লিখতে পারিনি, গুমখুন নিয়ে আমরা সেদিন লিখতে পারিনি। আমাদেরকে খেয়াল রাখতে হবে, সাংবাদিকদের বিবেকের মাধ্যমে পরিচালিত হতে হয় এবং পরিচালিত হতে হবে। অপসাংবাদিকতা, হলুদ সাংবাদিকতা, তথ্য সন্ত্রাস পরিহার করে সত্যনিষ্ঠ সাংবাদিকতা করতে হবে। সঠিক তথ্য না জেনে সংবাদ প্রকাশ করলে মানুষ বিভ্রান্ত হয়, সমাজ ক্ষতিগ্রস্ত হয়। আমরা সঠিক তথ্য গত পনেরো বছর সতেরো বছর লিখতে পারিনি বলে আমাদের সংবাদ মাধ্যম গণমাধ্যমে পরিণত হতে পারেনি, জনগণের আস্থা অর্জন করতে পারেনি। আরেকটি কথা না বললেই নয়, সাংবাদিকদের বিভাজনের কারণে সাংবাদিকতার অনেক বড় ক্ষতি হয়ে গেছে এবং হচ্ছে। আমরা ওরা এসব বিভাজন আগে খুব একটা ছিল না, ইদানিং এটা বড়ই বেড়ে গেছে। এক বলয়ের সাংবাদিকরা অন্য বলয়ের সাংবাদিকদের সাথে এক টেবিলে বসতেও চান না। এই দূরত্ব আমাদেরকে গোছাতে হবে। এটা বিগত সরকারের সময় ফেসিবাদের দালাল সাংবাদিকরা তৈরি করেছেন। তারা সাংবাদিকদের মধ্যে স্বাধীনতার পক্ষ বিপক্ষ এসব ভুয়া মিথ্যাচার তৈরি করে এবং সাংবাদিকদের একটা ডিভিশন তৈরি করে দিয়েছে। ভিন্ন মতের সাংবাদিকদের কোনো কমিটির কোথাও তার স্থান নেই। এমনকি তারা ভিন্ন মতের সাংবাদিকদেরকে ফ্যাসিস্টের সমর্থক ছাড়া সবাইকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বের করে দিয়ে এই ধরনের একটা বৈষম্য তারা তৈরি করেছে। আমরা আমাদের নিজেদের কারণে অনেক সময় আমরা আমাদের মর্যাদাটা হারাচ্ছি। যখন এক ব্যক্তি কোনো প্রতিষ্ঠানে কাজ করে তখন তিনি ওই প্রতিষ্ঠানের কর্মচারী, কিন্তু সাংবাদিকদের বিষয়টি একদম আলাদা। কোনো সাংবাদিক কোনো মিডিয়ায় যুক্ত হলে তিনি ওই প্রতিষ্ঠানের কিন্তু কর্মচারী নন, তিনি মিডিয়া প্রতিনিধি।
আগে সাংবাদিকরা আপনি দেখবেন কাউকে স্যার বলতেন না, তোষামোদি করতেন না, মালিক মালিকের মতো, সাংবাদিক সাংবাদিক মতো নির্ভীক কাজ করতেন। এখন তোষামোদি এমন বেড়ে গেছে যে আজকে আমরা সাংবাদিকতা শ্রেণীর চাকর বাকর হয়ে গেছি, যেটা আমাদের মর্যাদাকে অজান্তে আমরাই শেষ করে দিচ্ছি। আজকে আমরা মালিকদেরকে কিংবা সম্পাদকদের স্যার বলতে বলতে যেন তোষামোদি করতে করতে যেন ফেনা তুলে ফেলি, এটা আমাদের মর্যাদাকে আমরা শেষ করে দিচ্ছি। সাংবাদিকরা হচ্ছে সমাজের অতন্ত্র প্রহরী, বলা হয় ওয়াচ ডগ। আজ আমরা অনেকে ব্যাড ডগ হয়ে গেছি, পোষা কুকুর হয়ে গেছি। ফেসিবাদের আমলে কি পরিমাণ পোষা কুকুর আমরা দেখেছি। এই পোষা কুকুর যেন আমরা না হই, আমরা যেন ওয়াচ ডগ হই। আমরা যদি ওয়াচ ডগ হতে না পারি, অতন্ত্র প্রহরী না হয়ে যদি পোষা কুকুর হয়ে যায়, আমাদেরকে জাতের বিবেক মানুষ বলবে না, বলবে দলদাস। এই জায়গাগুলো যেন আমরা ঠিক রাখি। সাংবাদিকদেরকে সবসময় সত্যটা খুঁজে বের করতে হয় এবং সত্যটাকে এস্টাবলিশ করতে হয়, সত্যটাকে রক্ষা করতে হয়। সত্য না থাকলে আস্থা থাকে না। প্রতিবন্ধকতার মধ্যে আপনারা দেখবেন আমাদের সাংবাদিকরা কিন্তু কাজ করে যাচ্ছেন নানা ধরনের, মাস শেষে বেতন পান পান না, অনেক জায়গায় উৎসব ভাতা পাওয়া যায় না, আপনার চাকরি শেষে আপনার পেনশনের কোনো নিশ্চয়তা নেই। অধিকাংশ পত্রিকায় একটা ছুটি কাটাবেন, ক্যালেন্ডারের মধ্যে তো একটা লাল একটা চিহ্ন থাকে, সেটা বন্ধ থাকে, সব অফিসাররা কিন্তু ছুটি কাটান। আমাদের কিন্তু সে সুযোগ নেই। ঈদের তো সবাই বউ বাচ্চা নিয়ে আনন্দ করে, আমাদের সাংবাদিকদের সে সুযোগ নেই। আমাদের সংবাদ সংগ্রহ করতে হয় অথবা সংবাদ প্রচার বা প্রকাশের জন্য আমাদেরকে ব্যস্ত থাকতে হয়। এই অবস্থায় কিন্তু আমরা কিন্তু আমাদের দায়িত্বটা পালন করে যাচ্ছি, কিন্তু সেই অর্থে সাংবাদিক কি মূল্যায়ন করা হয়? সে অর্থে সাংবাদিকরা মূল্যায়িত হচ্ছেন না। এই দিকটি আমাদের বিবেচনায় রাখা দরকার। আমরা একটা বৈরী পরিবেশের মধ্যে, চ্যালেঞ্জের মধ্যে আমাদেরকে কাজ করতে হয়। আপনারা সাংবাদিক এ বি এম মুসার কথা শুনেছেন, পথিকৃৎ সাংবাদিক, বাংলাদেশের অহংকার করার মতো একজন সাংবাদিক। সাংবাদিক এ বি এম মুসা বাংলাদেশের সাংবাদিকতা সম্পর্কে বলতেন যে বাংলাদেশের সাংবাদিকতা হচ্ছে অনেকগুলো কুমির ভরা পুকুরে সাঁতার কাটতে দেওয়ার মতো অবস্থা। পুকুর ভরা কুমির, আপনাকে সাপ নিয়ে এপার থেকে ওপারে যেতে হবে, কিন্তু কুমিরের মুখে বা লেজে গা লাগানো যাবে না, তাহলে সর্বনাশ। আমাদের অবস্থা হচ্ছে তাই, একটু এদিক সেদিক সেদিক করলে আপনি নির্যাতিত হবেন, হয় সরকারি দল, সরকারি বাহিনী, সরকারি দলের সন্ত্রাসী, বিরোধী দলের রাজনৈতিক সন্ত্রাসী, কিংবা আপনার প্রভাবশালী মহলের দ্বারা। এই কুমির হচ্ছে কারা? এই কুমির হচ্ছে কখনো রাষ্ট্র, কখনো সরকার, কখনো সরকারি বাহিনী, কখনো সরকারি কর্মকর্তা, কখনো বিরোধী দল, কখনো লুটেরা গোষ্ঠী, কখনো দুর্নীতিবাজ, কখনো প্রভাবশালী মহল। তাই বলা হয় সাংবাদিকদের কোনো বন্ধু নেই। আমি একটা কথা বলি, সাংবাদিক এবং সাংবাদিকতাকে বাঁচাতে পারে একমাত্র সাংবাদিকরাই। এই জন্য দরকার আমাদের মধ্যে সততা, নিষ্ঠা এবং একাত্মবদ্ধতা। ঐক্যবদ্ধ না হলে আমরা আমাদের গণমাধ্যমকে বা নিজেদেরকে আমরা বাঁচাতে পারবো না। একটা কথা মনে রাখবেন, সাংবাদিকতার রক্ষা কবচটাই হচ্ছে সততা, সত্যনিষ্ঠতা। এটি হচ্ছে আমাদের জন্য বড় ধরনের একটা রক্ষা কবচ। আজকে যদিও এটা বাংলাদেশে নয়, দুনিয়া জুড়ে এটার অনুপস্থিতি খুব বেশিভাবে পরিলক্ষিত হয়। গণমাধ্যমের এখন সবচেয়ে বড় সংকট যেটা, সেটা হচ্ছে ফেক নিউজ। এই ফেক নিউজ বা অসত্য নিউজ নিয়ে শুধু বাংলাদেশ না, আজকে আজকে গোটা বিশ্ব একটা বিপাকে আছে। আপনারা সবাই সাংবাদিক, এই জন্য আমি এই কথাগুলো বলছি, অন্য পরিসরে হলে আমি এই কথাগুলো বলতাম না। ফেক নিউজ বা অসত্য নিউজ দিয়ে সবচেয়ে বেশি বলা হয় ভারত এবং বাংলাদেশে। ভারত এবং বাংলাদেশে দশক আগে, কয়েক দশক আগে শুরু হয়েছে ফেক নিউজ, অর্থাৎ নির্বাচন সময় বড় অঙ্কের টাকা দিয়ে মিডিয়াগুলোকে কিনে ফেলা। এটা নিয়ে দুনিয়া জুড়ে আলোচনা হয়। এটা বিগত নির্বাচনে ফ্যাসিস্ট সরকার আমরা দেখেছি, এই ফেক নিউজের পথটি বিগত ফ্যাসিস্ট সরকারও অবলম্বন করেছিল, মিডিয়াগুলোকে কিনে ফেলেছিল। দিনের পর রাতে হয়ে গেছে, আপনার ভোটাররা ভোট দিতে পারে সেই কথাটুকু আমাদের মিডিয়া দেখায়নি বা বলেনি ইন্ডিয়াকে অনুসরণ করে। আগে ফেক সাংবাদিক ছিলেন, ফেক সম্পাদক ছিলেন, এখন কিন্তু ফেক মালিকও হয়ে গেছেন। যাবেন কোথায় বলেন? এখন মালিকদেরকে কিনে ফেলে সরকারের লোকরা বা প্রভাবশালী মহল যাদের অর্থ আছে। তো সত্যটা পাওয়া খুব আমাদের জন্য কঠিন হয়ে গেছে, যেটা আমাদের গণমাধ্যমের জন্য একটা বড় ধরনের সংকট তৈরি করছে। কিছুদিন আগে রয়টার্স ফাউন্ডেশন একটা প্রতিবেদন ছাপিয়েছেন, তার নাম ছিল বায়াস, বুলশিট অ্যান্ড লাই।
এই জরিপ চালানো হয়েছিল আমেরিকা এবং ইউরোপ জুড়ে। গণমাধ্যম যারা পড়েন, গণমাধ্যমে যারা অংশ নেন, দেখেন, সেই বক্তাদেরকে প্রশ্ন করা হয়েছিল সংবাদ মাধ্যমকে কতটা বিশ্বাস করেন। অধিকাংশ বক্তা মত দিয়েছেন তারা এখন আর গণমাধ্যমের উপর আস্থা রাখতে পারছেন না। ইউরোপ আমেরিকায় তারা মনে করেন সংবাদ মাধ্যমগুলো কারো পক্ষে লিখে, অর্থাৎ যেটাকে বলা হয় বলা হচ্ছে বায়াস, অথবা তার আবল তাবল অসত্য লেখে, বুলশিট, যেটাকে তারা বলেছেন বুলশিট, অথবা মিথ্যা লেখেন, যেটাকে তারা লাই বলেছেন। এই সাংবাদিকতা এখন দুনিয়া জুড়ে। এর কিছুদিন পর রয়টার্স আবার জানতে চান সংবাদ বক্তাদের কাছে যে সংবাদ কর্মীদের প্রতি আপনাদের আস্থা কতটুকু? বেশিরভাগ বক্তা জবাব দিলেন, সংবাদকর্মীরা হয় বেকুব, ইংরেজিতে বলে স্টুপিড, না হয় অন্ধ ব্লাইন্ড, অথবা ঘুষ খায় ব্রাইবার। বাংলাদেশের অবস্থা এর চেয়েও আরো জঘন্য, আরো খারাপ। এখন এই অবস্থা থেকে আমাদের উত্তরণের পথ কি? এই অবস্থা থেকে আমাদের উত্তরণের পথ একটাই, সেটা হলো ভালো সাংবাদিকতা, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা। অপসাংবাদিকতা নয়, হলুদ সাংবাদিকতা নয়, তথ্য সন্ত্রাস নয়। তাহলে আমরা বাঁচাতে পারবো। সাংবাদিকতা হতে হবে পুরো সত্য, আংশিক সত্য নয়। আংশিক সত্য কোনো সাংবাদিকতা না, সত্য মিথ্যার মিশ্রণ সাংবাদিকতা না, তথ্য যাচাই না করে যা আছে তা লিখে দেওয়া সাংবাদিকতা না। তাই এই সাংবাদিকতা বাঁচাতে হলে আমাদের যে আজকে ভাবমূর্তি নষ্ট হয়েছে, সে ভাবমূর্তি যদি আমরা ফেরত আনতে চাই, তাহলে আমাদের সামনে একটি পথ, আমরা ভালো সাংবাদিকতা করব, আমরা কোনো সাংবাদিকতা তথ্য সন্ত্রাস থেকে আমরা দূরে থাকব। আপনাদের সবাইকে অগণন ধন্যবাদ দীর্ঘক্ষণ ধরে আমার বক্তব্য শোনার জন্য, এবং হয়তো ঈদের আগে দেখা হবে না। আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।